দেখেছিস তো দিদি, আমি বলেছিলাম না কিছু একটা গড়বড় আছে। এই তো এখন খোঁজ নিয়ে এলাম, মেয়ের মা বাবার নাকি ডিভোর্স হতে চলেছে। সে কি রে, কি বলছিস তুই? তাহলে তো এই বিয়ে কিছুতেই হতে পারে না। আমিও তাই বলছি দিদি, হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। মা বাবার ডিভোর্স হচ্ছে মানে দুজনের মধ্যে কোনো না কোনো প্রবলেম তো আছেই। আর রীতিকার মধ্যেও যদি সেই প্রবলেম থেকে থাকে তাহলে? কথা হচ্ছিল ইন্দ্রনীলের মা আর মামার মধ্যে। কয়েকদিন আগেই রীতিকা নামের একটি মেয়েকে ইন্দ্রনীলের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য দেখে এসেছে তারা। মেয়েটিকে বেশ পছন্দ হয়েছে সবার। তাই পাকা কথা বলার আগে আশেপাশের লোকজনের থেকে মেয়ের সম্পর্কে একটু খোঁজ খবর নিতে গিয়েছিলেন ইন্দ্রনীলের মামা তরুণ। আর তখনই পাড়া প্রতিবেশীদের থেকে জানতে পেরেছেন এই খবর। রীতিকার মা বাবাকে দেখে আর ওদের পরস্পরের প্রতি ব্যবহার দেখে আমার কেমন যেন অদ্ভুত লেগেছিল। এখন জানা যাচ্ছে ওরা নাকি 4 বছর হলো আলাদা আলাদা থাকে। রীতিকা থাকে ওর মায়ের সঙ্গে, আর ওর বাবা থাকে নিজের পৈতৃক বাড়িতে ভাইদের সঙ্গে। সবার ধারণা একবার মেয়ের বিয়েটা হয়ে গেলেই বোধহয় ডিভোর্স হয়ে যাবে ওদের। মেয়ের বিয়ে দেওয়ার জন্য লোক দেখাতে এখন মাঝে মাঝে একসাথে থাকে ওরা, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে নাকি অহিনকুল সম্পর্ক। তুই ভাব দিদি, যে মেয়ে মা বাবাকে কোনো দিন মিলেমিশে থাকতে দেখেনি, সে কি নিজে স্বামীর সঙ্গে মানিয়ে নিয়ে থাকতে পারবে? কথাগুলো বলার সময় বেশ চিন্তিত দেখালো ইন্দ্রনীলের মামাকে। ভাইয়ের কথা পুরোপুরি অগ্রাহ্য করতে পারলেন না ইন্দ্রনীলের মা রত্নাও। রীতিকাকে সামনাসামনি দেখেননি তিনি, কিন্তু ফটোতে দেখে বেশ ভালো লেগেছিল। সবচেয়ে বড় কথা, ছেলের যে রীতিকাকে খুব পছন্দ হয়েছে সেটা ছেলের মুখ দেখে বুঝে গেছেন রত্না। কিন্তু এই অবস্থায় সব কিছু জানার পর এই সম্পর্কটা নিয়ে এগোনো উচিত হবে কি না বুঝতে পারছেন না তিনি। বিয়ের পরই যদি বউয়ের বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়, আত্মীয় স্বজনও বা কি বলবে? বুঝলি ইন্দ্র, আমার মনে হচ্ছে এই সম্বন্ধটা নিয়ে আর এগোনোটা ঠিক হবে না। পরের দিন ভাগ্নেকে ডেকে বললেন তরুণ।
ইন্দ্রনীলের বাবা মারা যাবার পর থেকেই তিনি এ বাড়ির ভালো মন্দ দেখেন। আজ পর্যন্ত ইন্দ্রও সব সময় মামার কথা শুনে চলেছে, কিন্তু আজকে মামার এই প্রস্তাবটা ইন্দ্রনীলের একেবারেই পছন্দ হলো না। আচ্ছা মামা, তুমি কি জানো না পাড়া প্রতিবেশীরা বিয়ে ভাঙানোর জন্য নানা রকম কুৎসা করে থাকে? আর এটাও বা কেমন কথা, যদি বাবা মার ডিভোর্স হয়েও যেত তাতে আমাদের কি? আচ্ছা মা, বলো তো, তুমি যে আজ 2 বছর হুইল চেয়ারে বন্দি, সে কথাটাও তো আমরা ওদের থেকে লুকিয়েছি। মা আর মামাকে বোঝানোর জন্য বলল ইন্দ্রনীল। তার কথা শুনে চুপ করে গেল তার মা আর মামা। একটা অ্যাক্সিডেন্টের পর থেকে দুটো পায়ে জোর নেই ইন্দ্রর মা রত্নার, তাই হুইল চেয়ারেই ভরসা। এর আগে দুটো মেয়ের বাড়ি এই কথাটা জানার পর আর এগোয়নি। এবারে তাই ঠিক করা হয়েছে আগে থেকেই কথাটা জানানো হবে না। যাই হোক, শেষমেশ রীতিকার সঙ্গে ইন্দ্রনীলের বিয়ের কথা পাকা হয়ে গেল। মাঝে মাঝে ফোন করে রীতিকার সঙ্গে কথা বলতে শুরু করে দিল ইন্দ্রনীল। এর মধ্যে তরুণের একটা কাজ পড়ে গেল। 15 দিনের জন্য বাইরে যেতে হবে তাকে। যাওয়ার আগে বিয়ের কার্ড ছাপাতে দিয়ে যাবেন ঠিক করলেন তিনি। আমি তাহলে ওদেরকে জিজ্ঞেস করি বিয়ের অনুষ্ঠানটা কোথায় হবে, অ্যাড্রেসটা চাই তো, বলে রীতিকার বাবাকে ফোন করলেন তরুণ। ফোন ধরলেন না রীতিকার বাবা। তখন রীতিকার মাকে ফোন করলেন তরুণ। বাড়ির পাশে মঙ্গলদ্বীপ নামের এক অনুষ্ঠান বাড়ির ঠিকানা দিলেন রীতিকার মা। কাগজে ঠিকানাটা লিখতে লিখতেই রীতিকার বাবা ফোন করলেন তরুণকে। রীতিকার মায়ের থেকে ঠিকানাটা যে পাওয়া গেছে জানালেন তরুণ, আর সঙ্গে সঙ্গে গলার সুর চড়ে গেল রীতিকার বাবার। কি কি বলেছে মঙ্গলদ্বীপ? যেমন মহিলা তেমন তার রুচি। আমার মেয়ের বিয়ে হবে ওই সস্তা মার্কা অনুষ্ঠান বাড়িতে? কখনো না। আপনি লিখে নিন, উৎসব ভবন, বিকে রায় রোড, বলে ফোন রেখে দিলেন রীতিকার বাবা। ফোনে আগের থেকেই স্পিকার অন করা ছিল, সব কিছু শুনতে পেল ইন্দ্রনীল আর তার মা। মুখটা গম্ভীর হয়ে গেল রত্নার। সেদিকে তাকিয়ে গম্ভীর গলায় তরুণ বললেন, এখন না হয় থাক, আমি ফিরে আসি, তারপর যা করার করব। ততদিনে তুইও ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা কর ইন্দ্র। তাড়াহুড়ো করে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে সারা জীবন যেন আফসোস করতে না হয়, বলে উঠে চলে গেলেন তরুণ।
হুইল চেয়ার চালিয়ে নিজের ঘরে চলে গেলেন রত্না। চুপচাপ বসে থাকল ইন্দ্র। বুঝতে পারল রীতিকার সঙ্গে বিয়ের ব্যাপারে মা আর মামার খুব একটা সায় নেই। রীতিকা কেমন হবে সে ব্যাপারে অনেক দ্বন্দ্ব রয়েছে তাদের মনে। মনটা খারাপ হয়ে গেল ইন্দ্রর। মা আর মামা খুশি মনে সায় না দিলে সেও বা কি করে খুশি মনে বিয়ে করবে? একবার রীতিকার সঙ্গে দেখা করবে ঠিক করল সে। তোমার মামা যা শুনেছেন একদম ঠিক। লাস্ট 4 বছর ধরে বাবা মা আলাদা থাকছে, কিন্তু এর জন্য আমার কি দোষ বলো তো? করুণ মুখ করে জিজ্ঞেস করল রীতিকা। আসলে ওদের মনে হচ্ছে তুমি যেহেতু সবসময় ওদের মধ্যে ঝগড়া অশান্তি দেখে বড় হয়েছ, তুমিও হয়তো আমার সঙ্গে ওরকম করবে। আমতা আমতা করে বলে ফেলল ইন্দ্রনীল। আমি ওরকম করব? একমাত্র আমিই জানি মা বাবার ওই লড়াই দেখে দেখে আমি কতটা কষ্ট পেতাম। পৃথিবীর কোনো বাচ্চা যেন ওরকম কষ্ট না পায়। করুণ হাসি হেসে বলল রীতিকা। তাকে দেখে মন খারাপ হয়ে গেল ইন্দ্রর। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার মা বাবাকে কিছুতেই ডিভোর্স নিতে দেব না। ঝগড়া তো সব স্বামী স্ত্রীর মধ্যেই হয়, সবার কি ডিভোর্স হয় নাকি? রীতিকার হাত ধরে বলল ইন্দ্র। না ইন্দ্র, সেই চেষ্টা করে কোনো লাভ নেই। আমি অনেক চেষ্টা করে দেখেছি, ওরা কিছুতেই আর একসঙ্গে থাকতে পারবে না। তার চেয়ে ওদের ডিভোর্স হয়ে যাওয়াই ভালো। এটা আবার কেমন কথা? তার মানে তুমি ওদের সাপোর্ট করছো? উৎসাহ প্রকাশ পেল ইন্দ্রর কথায়। কি আশ্চর্য, এতে সাপোর্ট করার কি আছে? দুটো মানুষ কিছুতেই একে অপরের সঙ্গে থাকতে পারছে না, তাদেরকে জোর করে একসঙ্গে বেঁধে রাখার মানে কি? তারা যদি আলাদা আলাদা থেকে খুশি হয় তো সেটাই ঠিক আছে। খানিকটা বিরক্তি প্রকাশ পেল রীতিকার কথায়। এই ভয়টাই তো পায় আমার মা আর মামা। তোমার মধ্যেও অ্যাডজাস্টমেন্ট প্রবলেম আছে, ফট করে বলে ফেলল ইন্দ্র। সঙ্গে সঙ্গে রেগে সেখান থেকে উঠে গেল রীতিকা। ইন্দ্র বুঝল সে খুব ভুল করে ফেলেছে। সেদিন রাতে অনেকবার রীতিকাকে ফোন করল ইন্দ্র, কিন্তু ফোন ধরল না রীতিকা। ইন্দ্র বুঝল রীতিকার মন পেতে তাকেই কিছু করতে হবে।
আপনারা যদি একসাথে হাসি খুশি হয়ে না থাকতে পারেন তাহলে তো কোনো দিনও রীতিকার বিয়ে হবে না। পাত্রপক্ষ যখনই জানবে আপনাদের মধ্যে সারাক্ষণ লড়াই লেগে থাকে, আপনাদের ডিভোর্স হতে চলেছে, তাহলে কি আর তারা আপনাদের মেয়েকে বাড়ির বউ করে নিয়ে যেতে রাজি হবে? রীতিকার মা আর বাবার সঙ্গে আলাদা আলাদাভাবে দেখা করে বলল ইন্দ্র। তার মাও যে এই বিয়েতে খানিকটা গড়রাজি, সেই কথাটা জানাতেও ভুলল না। ভয় পেয়ে মেয়ের বিয়ে না হওয়া পর্যন্ত আবার একসঙ্গে থাকবেন ঠিক করে নিলেন রীতিকার মা আর বাবা। পাড়া প্রতিবেশীকে দেখানোর জন্য ছাদে দাঁড়িয়ে দুজনে মিলে গল্প করতে লাগলেন আর জোরে জোরে হাসতে লাগলেন, যাতে আশেপাশের বাড়ির লোকেরা ভাবে তাদের মধ্যে সব মিটমাট হয়ে গেছে। একদিন দুজনে মিলে শপিং করতে বেরোলেন হাতে হাত ধরে, কিন্তু বাড়ি ফিরে এসেই তুমুল ঝগড়া দুজনের মধ্যে। রীতিকার মা নাকি এই সুযোগের সদ্ব্যবহার করার জন্য দামি একটা শাড়ি কিনে নিয়েছেন। বাড়ি ফিরেই তাই তাকে সুবিধাবাদী বলে আক্রমণ করলেন রীতিকার বাবা। এক কথায় বাড়িতে থাকাই দুঃসাধ্য হয়ে উঠল রীতিকার। সারাক্ষণ দুজনের ঝগড়া লেগে যাচ্ছে। প্লিজ তোমরা এবার থামো, তোমাদের আর একসাথে থাকতে হবে না, বিয়ে করতে চাই না আমি আর, তাহলে তো আর কোনো প্রবলেম নেই। একদিন হাত জোড় করে কাঁদো কাঁদো গলায় বলল রীতিকা। তাকে দেখে কিছুটা শান্ত হলো তার মা বাবা। পরদিন না বলে কয়ে হঠাৎ করেই ইন্দ্রনীলের বাড়িতে হাজির হলো রীতিকা। রত্নাকে প্রণাম করে সে বলল, আপনি তো সব কিছু জানেন, আমার বাবা মায়ের মধ্যে কোনো বনিবনা নেই। অনেক চেষ্টা করেও আমি ওদেরকে একসাথে রাখতে পারিনি, কিন্তু বিশ্বাস করুন আমি সব সময় প্রাণপণ চেষ্টা করেছি যে ওরা একসঙ্গে থাকুক। মন থেকে চেয়েছি আমরা তিনজনে একসঙ্গে থাকি, কিন্তু যে কোনো কারণেই হোক সেটা সম্ভব হয়নি। আপনারা হয়তো এটাও শুনেছেন যে আমার বিয়ের পরই ওদের ডিভোর্স হয়ে যাবে। এখন সব কিছু জানার পর আপনাদের যদি মনে হয় আমার সঙ্গে বিয়েটা ভেঙে দেবেন, তাহলে আপনারা সেটা করতেই পারেন। মনের মধ্যে দ্বিধা নিয়ে বিয়ের মতো একটা বড় ডিসিশন নেওয়া উচিত নয়।
রীতিকার কথা শুনে চুপ করে থাকলেন রত্না। ইন্দ্র, তোমাকেও বলছি, ভালো করে সব দিক ভেবে নিয়ে তারপর কি সিদ্ধান্ত নিলে আমাকে জানিয়ে দিও, বলে বেরিয়ে গেল রীতিকা। সেদিন রাতে রীতিকাকে ফোন করে ইন্দ্রর মা জানিয়ে দিলেন বৌমা হিসেবে রীতিকাকেই চাই তার। শুনে খুব খুশি হলো রীতিকা। আর ইন্দ্র তো আনন্দে মাকে জড়িয়ে ধরল। তুই কেন ফোন করে বলতে গেলি দিদি? পরদিন জিজ্ঞেস করলেন তরুণ। মেয়েটার মনে খুব কষ্ট, নিজের মা বাবাকে ও সেটা বোঝাতে পারেনি। আবার আমিও যদি এই বিয়েতে না করি তাহলে ও অনেক কষ্ট পাবে, আর আমার ছেলের তো মন একেবারে ভেঙে যাবে। আমরা যদি বড় হয়ে ওদের মনের কথা না বুঝি, নিজেদের জেদ নিয়ে বসে থাকি, তাহলে কি করে হবে বলতো? রীতিকার মা বাবা যা ভুল করেছে তার শাস্তি ওকে দিয়ে কি লাভ? আমার পা অকেজো বলে যখন মেয়ের বাড়ি থেকে সম্বন্ধ ক্যান্সেল করেছিল তখন তো আমাদের কত খারাপ লেগেছিল, কিন্তু আমার ছেলের কি তাতে আদৌ কোনো দোষ ছিল বল? মানুষকে সবসময় তার পারিপার্শ্বিক পরিস্থিতি দেখে বিচার করা ঠিক নয়, ভাইকে বোঝালেন রত্না। এরপর ধুমধাম করে বিয়ে হয়ে গেল ইন্দ্রনীল আর রীতিকার। বিয়ের পর শাশুড়ি মাকে একেবারে নিজের মা হিসেবেই দেখতে লাগলো রীতিকা। আর সংসারের প্রতি, এ বাড়ির সবার প্রতি তার ভালোবাসা দেখে মনে মনে ওপরওয়ালাকে ধন্যবাদ দিতে লাগলেন রত্না।